বিরোধী দলনেতা suvenduadhikari সে বলেছে এটা সব নাকি রোহিঙ্গা। যে কালিদাসী বিশ্বাস হচ্ছে রোহিঙ্গা, সুরাবালা, শ্রীমতী সুরাবালা রোহিঙ্গা, শ্রী অশোক রায় রোহিঙ্গা, শ্রীমতী সুহাই বিশ্বাস রোহিঙ্গা, শ্রীমতী মায়ারানী দাস রোহিঙ্গা, কোনটিপাড়া রোহিঙ্গা, সুজন সরকার, দেবাশিস দাস, আরতি ঘোষ, উত্তম ব্রজবাসী, অনিমা শীল, সব রোহিঙ্গা, পলাশ অধিকারী রোহিঙ্গা, গঙ্গাধর প্রামাণিক রোহিঙ্গা। মানে একটা দালাল মীরজাফর বিভীষণ বাঙালি একেই বলে। আপনি স্যুট বুট কোটটাই পরে আছেন, কম্পিউটার করছেন, ফেসবুক করছেন। একটা মার্টিন নয়মালার একখানা কবিতা আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি একজন যাজক ছিলেন। এই বাংলায় বলছি যে প্রথম তারা এসেছিল কমিউনিস্টদের জন্য, আমি তো কমিউনিস্ট না, আমি তাই কিচ্ছু বলিনি। তারপরে তারা এলো সোশ্যালিস্টদের জন্য, আমি তো সোশ্যালিস্ট না, আমি কিচ্ছু বলিনি। তারপরে তারা এলো ক্যাথলিকদের জন্য, আমি তো ক্যাথলিক না, আমি কিচ্ছু বলিনি। তারপর তারা এলো ইহুদিদের জন্য, আমি তো ইহুদি না, আমি কিচ্ছু বলিনি। তারপর এলো আমার জন্য, আমাকে ধরতে। কিন্তু তখন আমার হয়ে বলার জন্য আর কেউ অবশিষ্ট ছিল না। এই যে যারা মনে করছেন কই আমার তো এরকম কিছু হচ্ছে না, আমি তো দেখছি না, আমি তো ঠিক গুরগাঁওতে অফিসে যাচ্ছি, ঠিক সবই, আমি তো মুম্বাইতে কোনো সমস্যা হচ্ছে না, একটু ভেবে দেখবেন।
শ্রীমতী কালিদাসী বিশ্বাস, শ্রীমতী সুরাবালা, শ্রীমতী মায়ারানী দাস, আলো রায়, গীতা হালদার, এভাবে বলতে গেলে এরকম আরো
এটা তো মতুয়া কমিউনিটির এদের যাদের, তাদের লিস্টটা পড়ছিস। হ্যাঁ,
হ্যাঁ প্রচুর নাম। মানে উড়িষ্যার রায়গড়ে পুলিশ থানার আওতায় যে ডিটেনশন ক্যাম্প আর কি, সেখানে বলা হয়েছিল যে শুধুমাত্র রোহিঙ্গা মুসলমানদের আটক করে রাখা হচ্ছে, কিন্তু এইরকম মানে অজস্র নাম পাওয়া যায় যাদেরকে আটক করে রাখা হয়েছিল এবং শুধুমাত্র মহিলাই নয়, নারী পুরুষকে একই ঘরে রাখা হয়েছিল। এবং তথ্য অনুসারে জানা যাচ্ছে যে বিভিন্ন সময় পোশাক খুলেও অত্যাচার করা হয়েছে নারী পুরুষ সবাইকে। আর এবং এক্ষেত্রে আমরা দেখলাম যে বিরোধী দলনেতা suvenduadhikari তিনি ফেসবুক পোস্টে এবং সাংবাদিক সম্মেলনে দাবি করেছিলেন যে কোনো বাঙালি ধরা হচ্ছে না, শুধুমাত্র রোহিঙ্গা মুসলমানই ধরা হচ্ছে। কি বলবো?
তাহলে আমি একটু লিস্টটা যদি হাতে নিতে পারি, ঠিক আছে, হতে পারে।
পশ্চিমবঙ্গের যে মতুয়া সম্প্রদায়, যারা হিন্দু বাঙালির মধ্যে এসসি সম্প্রদায়, তাদেরকে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এরমভাবে টর্চার করা হচ্ছে, তাদের রোহিঙ্গা বলা হচ্ছে। এবং এই যে মানে এর আরো ভয়ঙ্করতম রূপ যেটি বয়ানে উঠে এলো, যে বাঙালি নারীদের, মতুয়া সম্প্রদায়ের হিন্দু বাঙালি নারীদের উলঙ্গ করে পেটানো হচ্ছে বিজেপির পুলিশ দ্বারা উড়িয়াদের রাজ্যে। এই ঘটনাটা শুধু একটু বোঝার চেষ্টা করুন। বাংলা পক্ষ এমনি এমনি বলছে না যে আমরা একখানা গণহত্যার দ্বার প্রান্তে রয়েছি। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের নাগরিক বাঙালি তারা, তাদেরকে মহারাষ্ট্র থেকে পিক আপ করে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হলো। বিএসএফ তাদের আখাউড়া বর্ডারে নিয়ে গেল ত্রিপুরায়, তার আগে উলঙ্গ করে পিটিয়েছে, তারপরে বন্দুকের নলের ডগায় বাংলাদেশে পুশিন করেছে। পুশ ব্যাক নয়, বাংলাদেশি হলে পুশ ব্যাক বলে, আর পশ্চিমবঙ্গের নাগরিককে ঢুকিয়ে দিচ্ছে মানে পুশিন করছে। তারপরে এখানে কেস কাচারি হলো, তখন তাদের ফেরত দিতে বাধ্য হলো। আচ্ছা, বিএসএফ কি তখন বাংলাদেশি ফেরত নিল? না, ভারতীয় নাগরিকদের ফেরত নিল। আচ্ছা, ভারতীয় নাগরিকদের যদি ফেরত নিল, তাহলে এই মহারাষ্ট্র পুলিশ বিজেপির তারাই কি পিক আপ করলো? আর মোদির যে বিএসএফ, অমিত শাহর যে বিএসএফ, তারা কিসে কোন কাগজের ভিত্তিতে? তার মানে এটা তো অপহরণ হলো, অপহরণ করা হলো বাঙালিদের, উলঙ্গ করা হলো বাঙালিদের, বন্দুকের নলের ডগা একটা ফরেন কান্ট্রিতে ঢুকিয়ে দেওয়া হলো বাঙালিদের, ভারতীয় বাঙালি নাগরিকদের। আপনি স্যুট বুট কোটটাই পরে আছেন, কম্পিউটার করছেন, ফেসবুক করছেন। একটা মার্টিন নয়মালার একখানা কবিতা আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি একজন যাজক ছিলেন। এই বাংলায় বলছি যে প্রথম তারা এসেছিল কমিউনিস্টদের জন্য, আমি তো কমিউনিস্ট না, আমি তাই কিচ্ছু বলিনি। তারপরে তারা এলো সোশ্যালিস্টদের জন্য, আমি তো সোশ্যালিস্ট না, আমি কিচ্ছু বলিনি। তারপরে তারা এলো ক্যাথলিকদের জন্য, আমি তো ক্যাথলিক না, আমি কিচ্ছু বলিনি। তারপর তারা এলো ইহুদিদের জন্য, আমি তো ইহুদি না, আমি কিচ্ছু বলিনি। তারপর এলো আমার জন্য, আমাকে ধরতে।
কিন্তু তখন আমার হয়ে বলার জন্য আর কেউ অবশিষ্ট ছিল না। এই যে যারা মনে করছেন কই আমার তো এরকম কিছু হচ্ছে না, আমি তো দেখছি না, আমি তো ঠিক গুরগাঁওতে অফিসে যাচ্ছি, ঠিক সবই, আমি তো মুম্বাইতে কোনো সমস্যা হচ্ছে না, একটু ভেবে দেখবেন, একটু ভেবে দেখবেন, ঠিক আছে? এবং বাংলার যে বিরোধী দলনেতা suvenduadhikari, সে বলেছে এটা সব নাকি রোহিঙ্গা। যে কালিদাসী বিশ্বাস হচ্ছে রোহিঙ্গা, সুরাবালা, শ্রীমতী সুরাবালা রোহিঙ্গা, শ্রী অশোক রায় রোহিঙ্গা, শ্রীমতী সুহাই বিশ্বাস রোহিঙ্গা, শ্রীমতী মায়ারানী দাস রোহিঙ্গা, কোনটিপাড়া রোহিঙ্গা, শ্রীমতী আলো রায় রোহিঙ্গা, শ্রীমতী গীতা হালদার রোহিঙ্গা, শ্রী উৎপল হালদার রোহিঙ্গা, পাঁচি ঢালি লেবু সরকার, সুজন সরকার, দেবাশিস দাস, আরতি ঘোষ, উত্তম ব্রজবাসী, অনিমা শীল, সব রোহিঙ্গা, পলাশ অধিকারী রোহিঙ্গা, গঙ্গাধর প্রামাণিক রোহিঙ্গা। মানে একটা দালাল মীরজাফর বিভীষণ বাঙালি একেই বলে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।